হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি যে তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও এখন একটু সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার এই ছোট্ট পরিবারে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তো এই যে এটা কিন্তু ঈদের আগের দিনের ভিডিও, বলতে গেলে শুক্রবারের দিনের ভিডিও। তো আমি হচ্ছে ওই যে শুক্রবারের দিন ভিডিওটা শ্যুট করেছিলাম, তারপর থেকেই না এতটা বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম আর কি বলি। তো হাজবেন্ড হচ্ছে শুক্রবারের দিন থেকে অসুস্থ হয়ে পড়েছে এবং আমি হচ্ছে শনিবার সন্ধ্যাবেলার থেকেই, তারপর আমার ছেলে আবার সোমবার সন্ধ্যাবেলার থেকে, কি আর বলবো, ছেলেটার এক্সাম ছিল আর তার হচ্ছে বোর্ড এক্সাম ছিল, তাকে নাকি দিতেই হবে। আর সেজন্য হচ্ছে হাজবেন্ড কিন্তু ছেলেকে নিয়ে গিয়ে এক্সাম দিয়ে নিয়ে এসেছিলো। তো কি আর করা যাবে, অসুস্থ হওয়ার পরও এক্সাম দিতে হয়েছে ছেলেকে। খুবই কষ্ট লেগেছিল ওই সময়টাতে। তবে হচ্ছে কিছু করার নেই, কারণ হচ্ছে এমনই পরিস্থিতি এসে গিয়েছিল যে না গেলে হবেই না। স্কুলে আর কি ফোন করা হয়েছিল, তো স্কুল থেকেই বলেছে যে না আসতেই হবে আর কি। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি হচ্ছে রান্নাঘরের একটুখানি লুক আর কি চেঞ্জ করেছিলাম। এই যে নতুন রেকটা দেখতে পেয়েছো, এটা কিন্তু আমার ভাই আর কি বানিয়ে দিয়েছে আমাকে। তো আমার ভাই বানিয়ে দিয়েছে, আর এই জিনিসটা আমি নিজের হাতেই আর কি কালার করেছি। তো এটা কিন্তু লোয়ার বানিয়ে দিয়েছে, আর এই জিনিসটা কালার করা হয়নি এতদিন, সেজন্যই আমি হচ্ছে ঘরে তুলছিলাম না, এটা বাইরেই ছিল। তো আমি হচ্ছে ওটাকে কালার করে রান্নাঘরের কাজে লাগিয়েছি। তো মধ্যবিত্ত পরিবারে হচ্ছে বেকার পয়সা নষ্ট না করে যদি একটুখানি এইভাবে ফেলে রাখা জিনিসে বলো বা অকাজে যেটা আর কি পড়ে রয়েছিল সেটাকেই আমি একটু মানে কষ্ট করে কাজে লাগিয়েছি, সেটার থেকে বলতে গেলে অনেক পয়সা বাঁচিয়েছি। কেন বলো তো, আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে রান্নাঘরের জন্য একটা রেক নেব। তো তারপর মনে হলো যে আমার ভাই যেহেতু এত ভালোবেসে আমাকে জিনিসটা বানিয়ে দিয়েছে, তো অযত্নে বেকার বেকার পড়েছিল বাইরে, তো তাই ভাবলাম সেটাকে আমি নিজের হাতে কালার করে আমি ঘরে রাখবো এটা, তাহলে আমার ভাইয়ের স্মৃতি হিসাবে থেকেই গেল, আর রান্নাঘরের লুকটাও কিন্তু অনেক সুন্দর হয়ে উঠবে। তো সেটাই আর কি করেছি ঈদের আগের দিন।
তো আমি না যে কোনো জিনিসের ক্ষেত্রে যদি আগের থেকেই কোনো আশা করে থাকি বা অনেক খুশি হই, তো সেই জিনিসটা যেন আমার নসিবে সয় না, মানে কপালে সয় না। কেন বলো তো বললাম এই কথাটা? অনেকটা বেশি আশা করেছিলাম যে ঈদে এটা করব, ওটা করব, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হচ্ছে সেটা আর হয়ে ওঠেনি জানো তো। এতটা বেশি কষ্ট পেয়েছি না সেই জিনিসগুলো ভাবনা চিন্তা করে, তো কী আর বলবো। যাই হোক, বছরে তো এই ঈদ বলতে গেলে আমাদের মধ্যে ওই রোজার ঈদ আর কোরবানি ঈদ দুইটাই তো হয়ে থাকে, তাই না? তো জানি না আগামী বছর আমি ইউটিউবে থাকবো কি না, বা হচ্ছে আমি নিজেই বেঁচে থাকবো কি না, সেটা কখনো মানে গ্যারান্টি দেওয়া যায় না। কেন বলো তো? জানোই নিঃশ্বাসের কোনো দাম নেই। এবছর রোজাতে আমি বেঁচেছিলাম, আগের বছর থাকবো কি না সেটা জানি না। সেজন্যই কথাটা বললাম। অনেক বেশি আশা করেছিলাম যে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, তবে সেটা হয়নি। তো যাই হোক, সে দুঃখের বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে হচ্ছে বলতে গেলে আমার গলার ভয়েসটা একদমই বাজে শোনাচ্ছিল, কারণ আমার যেহেতু জ্বর, সর্দি, মাথা ব্যথা এসব থেকে উঠেছি, তার সঙ্গে আমার অনেক কিছুই সমস্যা হয়েছে। মানে রান্না করতে গিয়ে, খিচুড়ি রান্না করতে গিয়ে হাতে ছ্যাঁকা খেয়েছি এবং পায়ের মধ্যে খিল গুঁজেছিল। তো এগুলা সমস্ত কিছু নিয়েই এত বেশি অসুস্থ হয়ে পড়েছি যে কি বলবো। কমিউনিটি দিয়ে তোমাদেরকে আমি জানাতেও পারিনি যে আমি অসুস্থ আছি, ভিডিও শেয়ার করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, অনেক শর্টের মধ্যেই এই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো এই যে আমি হচ্ছে খিচুড়ি রান্না করছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। মানে এখানে বলতে গেলে ওই দুই দিনের ভিডিও মিলে একখানে করে দিয়েছি, কারণ কিছু করার নেই, ভিডিও তো শ্যুট করতে পারছিলামই না। একদিন অর্ধেক আর একদিন অর্ধেক এরকম করেই ভিডিও শ্যুট করেছিলাম। তো যাই হোক, ওই যে খাওয়া দাওয়া সমস্ত কিছু দুপুরবেলা সেরে নিয়ে প্রায় তোমার ওই সাড়ে তিনটা নাগাদ, পাঁচটার কাছাকাছি হবে, সাড়ে তিনটে বলতে গেলে ভুল হবে, তো পাঁচটার কাছাকাছি তখনই এসেছিলাম বাজারে। আর এসে হচ্ছে এই যে ছেলের জন্য এবং হাজব্যান্ডের জন্য শপিং করার আর কি। তো আমার জন্য মোটামুটি ঈদের আগেই আমি নিয়েছিলাম অনলাইন থেকে। তো ভাবছিলাম যে একটা কুর্তি নেব, তবে হচ্ছে আর হয়ে উঠলো না, কারণ কি বলবো, শরীর এত বেশি অসুস্থ লাগছিল যে কি বলি, আমার একদমই বাজারে মন টিকছিল না, চলে গিয়েছি বাড়িতে। কারণ আমার কথা হচ্ছে পয়সা খরচা করে জিনিস নেব, তাহলে একটু ঘাটাঘাটি করেই নেব, তো সেটা আর হয়ে উঠলো না, কিছু করার নেই। তো ছেলের জন্য প্রথমে ওই গ্রে কালারের প্যান্টটা দেখালো, তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর হাজব্যান্ডের জন্য সেম প্যান্ট নেওয়া হয়েছিল, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি হচ্ছে নিজে পছন্দ করে দিলাম। ভাগ্যগুণে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি যে যেই জিনিসটা পছন্দ করে দেয় সে সেটাই নেবে, কখনোই বারণ করবে না যে আমি নেব না। তো আমি হচ্ছে বরঞ্চ সে কিছু দিলে আমি ফট করে পছন্দ করি না, তবে আমি কিছু দিলে সে একদম একবারেই পছন্দ করে নেয়। তো যাই হোক, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো প্রথমে হচ্ছে আমি হচ্ছে ছেলের গেঞ্জিটা দেখাচ্ছিলাম। তো সেটা হচ্ছে ছেলের বাবাই পছন্দ করেছে, মানে হাজবেন্ড পছন্দ করেছে আর কি, তার অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে ছেলের হচ্ছে প্যান্ট, আমার তো বিশেষ করে অনেক বেশি ভালো লেগেছে প্যান্টটা। নিচে হচ্ছে রবার সিস্টেম রয়েছে। আর ওই যে বাজার থেকে এসেই কিন্তু ড্রেসটা চেঞ্জ করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়েছি। এই যে মানে তখনকার আর কি ভিডিওটা করেছিলাম। তো এই ব্ল্যাক কালারের শার্টটা হাজব্যান্ডের জন্য নেওয়া হয়েছে। তো আমার ব্ল্যাক কালারের জিনিস বলতে গেলে অনেক বেশি পছন্দ। তো হাজব্যান্ডকে বললাম যে তোমার জন্য হচ্ছে ব্ল্যাক কালারের একটা প্যান্ট নেওয়া হোক। তো সে বলল যে ব্ল্যাক কালারের প্যান্টগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, অল্প একটু কিছু লাগলে অনেক বেশি বোঝা যায়। তো সেক্ষেত্রে আর কি নেওয়া হলো না। আর এই যে হাজব্যান্ডের জিনিসটা আর ছেলের ওটা তো শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। আর এটা হচ্ছে আমি অনলাইন থেকে ব্লাউজ নিয়েছিলাম, মাত্র দুশো টাকা দিয়ে ব্লাউজটা নিয়েছি। এত বেশি ভালো এসেছে, কোয়ালিটি খুবই ভালো। আর এটা হচ্ছে আমার একটা পেটিকোট নেওয়া হয়েছে, কারণ হচ্ছে ব্ল্যাক কালারের যেহেতু শাড়ি নিয়েছি তো সেই ক্ষেত্রে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আমি অনলাইন থেকে এই শাড়িটা নিয়েছি, তোমরা যদি কেউ চাও আমি লিঙ্ক দিতে পারবো আর কি। তো এই শাড়িটাও অনেক বেশি ভালো এসেছে, কি বলবো তোমাদেরকে, ফটো ভিডিও সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে দাম অনুযায়ী কোয়ালিটি অনেক বেশি ভালো এসেছে। তো আমার হচ্ছে ঈদে এই জিনিসটাই নেওয়া হয়েছে, এক্সট্রা আর কিছু নেইনি। ভেবেছিলাম যে কুর্তি নেব, তবে নেওয়া হয়নি। যাই হোক, আমি তো সবসময় এটা ওটা নিয়েই থাকি, সেটার জন্য আমার কোনো রকমের কোনো সমস্যা নেই, মন খারাপ নেই। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা বেড কভার, তো এটা কিন্তু আমি আমি যে বেড কভার টভার এগুলো বেচি সেখান থেকেই নিয়েছি। মানে আমি এটা আগেই পছন্দ করে রেখে দিয়েছিলাম এক্সট্রাভাবে যে ঈদেই আমি এটা বেছাবো আর কি। তো বেড কভারটা অনেক বেশি ভালো লেগেছে আমার, মানে সাদার মধ্যে ওই লাল কালারের গোলাপ রয়েছে এবং ব্ল্যাক, এই তিনটে কালারই রয়েছে, মানে বেড কভারটার মধ্যে অনেক বেশি ভালো আর কি। তো ওই যে মানে ব্লাউজের যে হাতটা আর কি সেটা তো আসেনি, কারণ ওটা আমি চাইনিজ হাত দেখেই অর্ডার দিয়েছিলাম। তো ওটা আর কি এই যে এখন আমি হাতটা লাগাবো এক্সট্রাভাবে। তারপর কিন্তু খুবই একটা সুন্দর জিনিস নিয়ে চলে আসলাম। কি বলো তো, এই চুড়িগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে। তো ওই কাপড় যে নিতে গিয়েছিলাম হাজবেন্ড এবং ছেলের জন্য, সেই বাজারে আমার অনেক বেশি ভালো লেগেছে চুড়িগুলো। তো ওখান থেকেই আর কি এই চারটা চুড়ি নিয়েছি। তো চারটা চুড়ি হচ্ছে ওই যে তোমার তিনশো টাকার মতো আর কি নিয়েছে। তো আর তার সঙ্গে ব্ল্যাক কালারেরগুলো আলাদাভাবে নিতে হয়েছে আমার। তো হাজব্যান্ডেরও অনেক পছন্দ এবং আমারও অনেক বেশি ভালো লেগেছে। আর যে এই চুড়িগুলো হচ্ছে সিঙ্গেল, কিন্তু এক পিস করে কুর্তির সঙ্গেও পরা যাবে, বেশ ভালো লাগবে, তাই না? আমার বিশেষ করে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। হাজব্যান্ড কিনে দিয়েছে আমাকে এই চুড়িগুলো, মানে ঈদ উপলক্ষে আর কি সে আমাকে এই চুড়িগুলো গিফট করেছে। আমার তো বিশেষ করে খুবই ভালো লেগেছে, সত্যি কথা যেটা।
তো তারপর কিন্তু ওই যে তোমাদের সঙ্গে ওই সব জিনিস শেয়ার করার পর চলে গেলাম একটু বাজারে। তো বাজারে গিয়ে মানে বাজারে বলতে গেলে ওই যে পাশাপাশি আমাদের দোকান রয়েছে, মুদিখানার দোকান, সেখানে গিয়েছিলাম। কারণ হচ্ছে কি বলো তো, লাচ্চা সেমাই এত বেশি খুঁজেছি আর পেলাম না। তো ওই জন্যই আর কি হাজব্যান্ডকে বললাম চলো এখান থেকেই হচ্ছে এই যে সাধারণ যে সেমাইগুলো থাকে সেগুলোই নিয়ে আসি, কারণ ঈদ উপলক্ষে যদি এই জিনিসগুলো না আনা হয় তাহলে মন মেজাজ একদমই ভালো থাকবে না। হয়তোবা আমরা দুটো মানুষের মন মানবে, কিন্তু ছেলেটা তো রয়েছে, তাই না? তো সেজন্যই চলে গেলাম। আর আমার হাজব্যান্ডের মন হচ্ছে একদম খারাপ, কারণ জানোই তো তোমরা বিদেশে পড়ে রয়েছি, বিদেশে আবার কিসের ঈদ, এরকম কথা। মানে সবাইকে আপনজনকে ছেড়ে রয়েছি, তো তাই মনটা বেশি একটা ভালো নেই। তো যাই হোক, সবাই ভালো।